হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি কথা বলবো বাংলা টেলিভিশন এবং ধারাবাহিকের অন্যতম সুন্দরী অভিনেত্রী ঐন্দ্রিলা সেনের ব্যাপারে, যিনি সম্প্রতি সময়ে সিনেমাতেও আত্মপ্রকাশ করেছেন।
টাটা অভিমন্যু।
তো oindrila sen জন্মগ্রহণ করেন 1995 সালের 31শে মার্চ পশ্চিমবঙ্গের কলকাতার বেহালাতে। সেই হিসাবে তার বর্তমান বয়স 30 বছর এবং তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার বাবার নাম শান্তনু সেন এবং তার মায়ের নাম কাস্তুরী সেন। তার বাবা সঙ্গীত খুব ভালোবাসতেন এবং oindrila তার বাবার কাছ থেকেই সঙ্গীত শিখেছিলেন। oindrila sen তার বাবা মায়ের একমাত্র সন্তান। তো যাই হোক, তিনি শিশুশিল্পী হিসাবে তার অভিনয় জীবন শুরু করেন এবং তার সঙ্গে তিনি মডেলিংও করতেন এবং তিনি পড়াশোনা এবং অ্যাক্টিংও দুটোই একসঙ্গে সামলাতেন। আর সেই জন্য তিনি ওপেন ইউনিভার্সিটি থেকে তার গ্র্যাজুয়েশন সমাপ্ত করেন। oindrila sen শিশুশিল্পী হিসাবে 2004 সালে জিৎ ও কোয়েলের এবং অংশু বাচের সাথে বন্ধন সিনেমায় অভিনয় করেন এবং 2006 সালে মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিমন্যু সিনেমায় রিমির চরিত্রে অভিনয় করেন। এছাড়া তিনি 2009 সালে সব্যসাচী চক্রবর্তীর সঙ্গে রঙিন গোধূলি মুভিতেও অভিনয় করেন। এরপর তিনি সিরিয়ালে অভিনয় করার সুযোগ পান। 2013 সালে তিনি জি বাংলায় সম্প্রচারিত সাত পাকে বাঁধা সিরিয়ালে অভিনয় করেন এবং তার বিপরীতে ছিল তার বেস্ট ফ্রেন্ড অভিনেতা বিক্রম চ্যাটার্জি এবং সেই সিরিয়ালে তিনি দুষ্টুর চরিত্রে অভিনয় করেন এবং এই জন্য তিনি এখনও পর্যন্ত দুষ্টু নামে বেশি পরিচিত। তবে তার আসল ডাকনাম হচ্ছে মৌ। তো যাই হোক, সেই সিরিয়ালের পর থেকে বিক্রম ঐন্দ্রিলার জুটি খুব ফেমাস হয়ে যায় এবং তাদেরকে বেস্ট কাপল হিসেবেই সম্মানিত করা হয়। এরপর তিনি একটি দীর্ঘ ব্রেক নেন এবং 2018 সালে তিনি স্টার জলসায় সম্প্রচারিত ফাগুন বউ সিরিয়ালের মধ্য দিয়ে আবার ফিরে আসেন এবং সেখানেও তার বিপরীতে অভিনয় করেছিলেন তার বেস্ট ফ্রেন্ড বিক্রম চ্যাটার্জি। এরপর থেকে সবাই ভাবতে শুরু করে বিক্রম আর ঐন্দ্রিলার মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। তবে এটা পুরোটাই ভুল ছিল। ঐন্দ্রিলার সাথে প্রেমের সম্পর্ক ছিল টলিউডের অন্যতম নামকরা হিরো অঙ্কুশ হাজরার সাথে এবং বর্তমানে তারা এখন স্বামী স্ত্রী। অঙ্কুশ এবং ঐন্দ্রিলার প্রেম ছিল দীর্ঘ 9 বছরের। তারা প্রথম সাক্ষাৎ করে ডান্স বাংলা ডান্স জুনিয়রের শোতে এবং সেখান থেকে তাদের প্রেমের গল্প শুরু। আরেকটি মজার বিষয় হচ্ছে, oindrila sen প্রথম বড় পর্দার নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করে তার স্বামী অঙ্কুশ হাজরার বিপরীতে ম্যাজিক মুভির মধ্য দিয়ে, যেটি 2021 সালে মুক্তি পেয়েছে। oindrila সেনের শেষ রিলিজ সিনেমা হলো 2024 সালের মির্জা। তবে তার আরও দুটি সিনেমা সাজঘর ও চন্দ্রবিন্দু আসন্ন অবস্থায় রয়েছে।
তো যাই হোক, ঐন্দ্রিলার ইনকামের মেন সোর্স হলো অ্যাক্টিং এবং মডেলিং। তবে জানা যায় তিনি যখন ফাগুন বউ সিরিয়ালের অভিনয় করতেন তখন তিনি প্রত্যেক এপিসোডে 35,000 টাকা করে নিতেন। তার কাছে BMW 6 GT white car আছে, যার মূল্য প্রায় 65 লাখ টাকার মতো। oindrila একজন ভালো ডান্সার, তিনি খুব ভালো ডান্স করতে পারেন এবং ডান্সে খুবই পারদর্শী। তার ফেভারিট অ্যাক্টর হচ্ছে আমির খান এবং ফেভারিট অ্যাক্ট্রেস হলো হেমা মালিনী। বন্ধুরা, এই ছিল oindrila সেনের জীবনের কিছু গল্প। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার পছন্দের কোনো ব্যক্তির লাইফ স্টোরি সম্বন্ধে জানতে হলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো পরের ভিডিওতে।